বাংলাদেশ ও কাতারের মধ্যে একটি সামরিক সহায়তা চুক্তি হয়েছে।
সেনাবাহিনীর তরফে জানানো হয়েছে যে কাতারের বিভিন্ন সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করাই তার এবারের সফরের উদ্দেশ্য। কিন্তু আমার সূত্র আমাকে জানিয়েছে যে আজকে কাতারে ভারতীয় ভারতের নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
সেনাপ্রধান কাতারে গিয়েছেন, কাতারে তিনি কেন গেলেন এবং সেনাপ্রধান কি আসলে ভিতরে ভিতরে কোনো কাজ করছেন কিনা যেটা ডক্টর ইউনূস সরকারকে বিব্রত করতে পারে, এমন অনেক কথাবার্তা শোনা যাচ্ছে। কারণ ইদানিং অনেক কিছুই হচ্ছে, মানবিক করিডোর আরো অনেক কিছুই, কিন্তু সেনাপ্রধান কোনো মন্তব্য এখনো পর্যন্ত করেন নাই। এই করিডোর মতো একটি গুরুত্বপূর্ণ কাজও তিনি মন্তব্য করেন নাই। তো সেনাপ্রধানকে ঠান্ডা মাথায় কোনো কিছু খেলে যাচ্ছেন? আমরা দুটো আলোচনা শুনবো, আলোচনা শুনলে বুঝতে পারবো এবং সেনাপ্রধান এই কাতারে গিয়ে কেন তিনি বৈঠক করেছেন, কার সাথে বৈঠক করেছেন এবং ভারতীয় গোয়েন্দাদের সাথে তিনি বৈঠক করেছেন, বিশেষ করে অজিত দোভালের সাথে, এই খবরটি আমরা পেয়েছি। আগে আলোচনাগুলো শুনে আসি।
রহমতুল্লাহ ওবারাকাতু। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঠান্ডা মাথায় একটু খেলে যাচ্ছেন দেশে। দেশের এই ক্লান্তি লগ্নে ঠান্ডা মাথায় খেলার সুযোগ পেয়েছেন। রাজনৈতিক দলগুলার মাথার উপরে একটু কাঁঠাল রেখে কাঁঠাল খাওয়ারও চেষ্টা করছেন বলে আমরা মনে করছি। কি কারণে মনে করছি প্রিয় দর্শক, আপনারা দেখুন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জন্ম লগ্ন থেকে সে জন্ম সূত্রেই বলা চলে যে আওয়ামী লীগ পরিবারের সন্তান। আবার দেখেন এখানে কিন্তু নাজিউর রহমান মঞ্জু, আন্দালিব রহমান পার্থর বাবাও কিন্তু তার আত্মীয় শ্বশুর বাড়ির দিক থেকে। এবং এই যে আন্দালিব রহমান পার্থ হইচই করে বড় বড় কথা বলে শেখ হাসিনার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে বলেছিল এত বছর, আর বিএনপি চেয়ারপারসনের সাথে বসে কফি খাচ্ছেন, মুসকি মুসকি হেসে হেসে ছবি উঠাতেন, এই আন্দালিব রহমান পার্থ কিন্তু সেই আওয়ামী লীগেরই প্রোডাক্ট, সেই আওয়ামী লীগেরই জন্মসূত্রে সন্তান। তার শ্বশুর, তার শালা দুজনই কিন্তু সংসদে দীর্ঘ সময় এমপি ছিল, কিন্তু আজকে তার শ্বশুর বা শালা কোথায় আছে, আন্দালিব রহমান পার্থই বা কোথায় লুকিয়ে রাখছে, বিষয়টা কিন্তু ওপেন সিক্রেট। আমরা অনেকে বলছি না, কেন বলছি না? আন্দালিব রহমান পার্থ চার দলীয় জোটের অংশীদার, এই সেই, মানে এভাবেই কিন্তু র আমাদের ভিতরে আছে। র নামক কোনো আলাদা অন্য কোনো গ্রহ থেকে অন্য কোনো মানুষ আসে, র হয় না। ভারতীয় র বাংলাদেশের ঘরে ঘরে কিভাবে গিয়েছে প্রিয় দর্শক, এভাবেই ঘরে ঘরে ভারতীয় র অবস্থান করছে। আর আন্দালিব রহমান পার্থ ওদিক থেকে সেনাপ্রধানের খুব ক্লোজ, নিকটতম দুইজনেরই শ্বশুর বাড়ির আত্মীয়, একে অপরে সম্পর্কটা ভাইরা ভাই। প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আজকে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সময়কালটা খুব ঘনিয়ে আসছে। তার চাকরি জীবন শেষ হবে, সেনাপ্রধানের দায়িত্ব শেষ হবে, কিন্তু তাড়াহুড়া করে নির্বাচনটা বিএনপি সহ বিভিন্ন দলের মুখ থেকে উনি বের করার চেষ্টা করছে এই কারণে যে আওয়ামী লীগের অক্সিজেন দিয়ে হোক যা দিয়ে হোক আওয়ামী লীগকে যতটুকু বাঁচিয়ে রেখেছে বাংলাদেশে, আমি আপনি সবাই জানি এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানই এখন আওয়ামী লীগের মাথার উপরে ছাতা। এর চাইতে বড় ছাতা আর বাংলাদেশে নাই এবং একক ছাতা হিসাবে উনিই আছেন। আর ওনার কারণেই হয়তোবা আরও কিছু মানুষ ওনার আশেপাশে ঘুরঘুর করে আওয়ামী লীগের। প্রিয় দর্শক, আওয়ামী লীগের বড় বড় কিছু নেতা এখনো দেশে আছে, শেখ সেলিম এখনো বাংলাদেশে আছে। আমি খুব শক্তভাবে শক্ত জায়গা থেকে একটা ইনফরমেশন থেকে বললাম যে শেখ সেলিম এখনো বাংলাদেশে আছে এবং তিনি আছেন বাংলাদেশে, খুব আরাম আয়েসেই আছেন, ভালো পয়সা কড়ি খরচ করে বিএনপি নেতাদের সহযোগিতাই উনি বাংলাদেশে অবস্থান করছেন। প্রিয় দর্শক, আমি সেই কারণেই বলছি, র কি? র কি অন্য কোনো গ্রহের একটা জিনিস, ফেরেশতা না জিন না ইবলিশ না অন্য কিছু না। র হলো আমার আপনার মতনই যারা রাজনীতি করে, যারা সমালোচনা করে, যারা সাংবাদিকতা করে, যারা বিভিন্ন পেশার মানুষের ভিতরে র তাদের সন্তান বাচ্চা ফোটা, বাচ্চা ফুটিয়ে কিছু কিছু পাখি আছে না যে ডেলি বাচ্চা দেয়, কিছু কিছু মানে পোকামাকড় আছে না প্রতিদিন অনেক শত শত বাচ্চা জন্ম দেয়। এই র হইল বাচ্চা জন্ম দেয়। আর বাচ্চা জন্ম দিতে দিতে এখন সাংবাদিক ইলিয়াস ভাই তো একেবারে জামাতের গড়েও র আছে বলে ফেলেছেন, তো বিএনপির গড়ে র আছে, সকল দলের মতের গড়ে র আছে। আর সেটার খুব নিয়ন্ত্রণের চাবিকাঠিটা মানে বাংলাদেশের রর হেডকোয়ার্টারের যে নিয়ন্ত্রণটা, যে সাহস নিয়ে তারা কাজ করে, সেই সাহসটা পা জেনারেল ওয়াকারুজ্জামানের কাছ থেকে। আর জেনারেল ওয়াকারুজ্জামান একটা ফন্দি দিয়েছে বিএনপিকে যে আপনারা তাড়াতাড়ি নির্বাচন হলে আপনাদের জনপ্রিয়তা থাকতে থাকতে আপনারা নির্বাচিত হবেন, আর যদি দেরি হয় আপনাদের জনপ্রিয়তা কিন্তু কমে যাবে। সেই কারণে মানে সেনা প্রধানের ওই হোমিওপ্যাথিক প্রেসক্রিপশনে বিএনপি সহ আরো অনেকেই নাচছে তাড়াতাড়ি নির্বাচনের জন্য। আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের আরেকটা খায়েশ আছে, সেই খায়েশটা হলো যে এই যে তার চাকরির মেয়াদটা যখন শেষ হবে, তার পক্ষের যদি কোনো সরকার বাংলাদেশে থাকে, ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে আবার তিন বছরের জন্য ইচ্ছে করলে কন্ট্রাক্ট দিয়ে রাখতে পারবেন, কিন্তু এই কাজটা যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাখবেন না সে হান্ড্রেড পার্সেন্ট শিওর। সময় হলেই আর ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলেই সেনাপ্রধানকে বিদায় নিতে হবে, পরবর্তী যে যোগ্য, বিশ্বস্ত, ভারত বিরোধী সেই হবে বাংলাদেশের সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। কিন্তু যদি অন্য কেউ সরকার হয় তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিন বছরের জন্য আবার এক্সটেনশন করে আরও তিন বছর সেনাপ্রধান থাকার সুযোগ পাবে। আর সেই সুযোগটাই হয়তোবা পরবর্তীতে নির্বাচিত কোনো সরকারের কাছ থেকে তিনি নিবেন। নিলে ওই তিন বছর মিলিয়ে আওয়ামী লীগের মোটামুটি পাঁচ বছর যদি উনি সেনাপ্রধান, আওয়ামী লীগ চলে যাওয়ার পরেও টোটাল পাঁচ বছর যদি উনি সেনাপ্রধান থাকতে পারেন, তাহলে আওয়ামী লীগকে ফেরত আনাটা আর তেমন কোনো অসুবিধা হবে না। পরবর্তীতে প্রয়োজনে উনি সেনাপ্রধানের দায়িত্ব থেকে ছেড়ে আওয়ামী লীগের একটা বড় মাপের দায় দায়িত্ব উনি পেতে পারেন বা নিতে পারেন, যেহেতু এটা আওয়ামী লীগটা ওনার শ্বশুরবাড়ির দিক থেকে পারিবারিক রাজনৈতিক দল। প্রিয় দর্শক, সেনা প্রধান নির্বাচিত হয় বাংলাদেশের রাষ্ট্রীয় মানে প্রধান যিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকেন সে নির্বাচন করেন। আর বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বটা থাকে প্রধানমন্ত্রীর হাতে, আর বর্তমানে আছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। পাকিস্তানের সেনা প্রধান কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীর যিনি প্রধান থাকেন, যে চলে যাবেন সে নির্বাচন করে যান পরবর্তী সেনাপ্রধান পাকিস্তানে কে হবে, সরকারের কাছে সেটা কোনো ধরনের পাওয়ার নাই। পাকিস্তানের রানিং সেনাপ্রধানই নির্বাচন করে পরের সেনাপ্রধান কে হবে আর সেটা প্রতিরক্ষা মন্ত্রীকে জানিয়ে দেওয়া হয়। প্রতিরক্ষা মন্ত্রী জাস্ট ওই প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির সাইন নিয়ে সেটা আবার সেনাপ্রধানকে দিয়ে দেন। আর বাংলাদেশের সেনাপ্রধান নিয়োগ হয় দেশের রাষ্ট্রপ্রধান যিনি প্রধানমন্ত্রী তার মাধ্যমে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব যার আছে তার মাধ্যমে। তো প্রতিরক্ষা মন্ত্রী আর আলাদা হয় না বাংলাদেশে, সেটা প্রধানমন্ত্রী মানে নিরাপত্তার স্বার্থে প্রধানমন্ত্রীর হাতে রাখেন, এখন বর্তমানে প্রধান উপদেষ্টার হাতে আছে। তাই বাংলাদেশের সেনাপ্রধান নির্বাচন হয় বাংলাদেশের ডিজিএফআই, এনএসআই যতগুলা গোয়েন্দা সংস্থা আছে তাদেরকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে থাকেন তিনি দায়িত্ব দেন যে কতজন মানে সিনিয়র আছে, মানে সম্ভাবনাময় সেনাপ্রধান হওয়ার মতন আছে, পাঁচজন সাতজনের নামের লিস্ট দিতে। তখন তারা এই নামের লিস্টটা দেন। নামের লিস্টটা যখন দেন বিভিন্ন গোয়েন্দা সংস্থা, তখন এই গোয়েন্দা সংস্থাগুলা পাঁচজনের নাম দিল, সাতজনের নাম দিল। তখন গোয়েন্দা সংস্থার ওদেরকে রাষ্ট্রের প্রধান জিজ্ঞাসা করে, তুমি যে তার নামটা দিলা, তার নামটা দিলা, তার নাম কারণ কি, মানে তাদের কি যোগ্যতা আছে, কি অযোগ্যতা আছে। তখন এই কারণ দর্শিয়ে প্রত্যেকটা সংস্থা থেকে সংস্থার প্রধান একটা করে লেটার দে, প্রত্যেকের বিবরণী দে, লাইফ জীবন হিস্টোরি দে। তারপরে আবার রাষ্ট্রপ্রধান সেনাবাহিনীর যে রুলসে তাদের চাকরি জীবন থেকে শুরু করে সেই দিন পর্যন্ত তাদের গুডনেস কি আছে, ব্যাডনেস কি আছে, সেই হিস্টোরিটা দেখেন। ওই হিস্টোরি দেখে আর গোয়েন্দা সংস্থার রিপোর্টগুলা দেখে তারপরে উনি বিবেচনা করেন এই পাঁচজন থেকে কাকে নেওয়া যা বা এই সাতজন থেকে কাকে সেনাপ্রধান বানানো যা। তাই রাষ্ট্রপ্রধান মানে রাষ্ট্রের প্রধানমন্ত্রী সেনাপ্রধান বানান বাংলাদেশে। তো সেদিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেনাপ্রধান বানাবেন ওয়াকারুজ্জামানের পরে একজন ভারত বিরোধী মানুষকে। এই বিষয়টা ভারতও জানে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও জানে, আওয়ামী লীগের শেখ হাসিনাও জানে, সবাই জানে। কিন্তু ওয়াকারুজ্জামান এখন কিছু খেলা খেলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে আছেন, পাশে শক্তি দেখাবেন এবং এইভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে মিশে সবার সাথে আছেন। এরকম একটা পরিবেশ উনি তৈরি করার জন্য সবার তলে তলে সবার সাথে সুসম্পর্ক করার জন্য চেষ্টা করছেন। এর সর্বশেষ বহিঃপ্রকাশ হলো বেগম খালেদা জিয়া যেদিন লন্ডন আসবেন তার দুই দিন আগে উনি ওনার ওয়াইফকে নিয়ে সেনাপ্রধান দেখা করেছেন বেগম খালেদা জিয়ার সাথে। খালেদা জিয়াকে কি প্রতিশ্রুতি দিয়েছেন, কি বলেছেন? এটা কি বলেছেন যে আপনারা আগামীতে সরকার গঠন করবেন আর আমি সেনাপ্রধান হিসাবে আপনাদের পাশে থাকব এবং আপনাদেরকে কন্টিনিউ সার্ভিস দেব। বিভিন্ন ধরনের কথা আলোচনা আমরা করতে পারি। এই সেনাপ্রধান এবং ওনার শ্বশুর মুস্তাফিজুর রহমান সাহেব ছিলেন সেনাপ্রধান, তাদের দুইজনের সময় বেগম খালেদা জিয়া নির্যাতিত হয়েছে। কখনো এই পরিবার বা এই হাসিনার আমলের সেনাপ্রধানদের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা, কোনো ধরনের কোনো কিছু পাননি, বরঞ্চ তার ক্যান্টনমেন্টের বাড়িটি হারিয়েছেন এই সেনাবাহিনীর সেনাপ্রধানের মাধ্যমে। কিন্তু ওয়াকারুজ্জামানের হাতে খালেদা জিয়া বাড়ি হারান নাই, কিন্তু অনেক আগে হারিয়েছেন। প্রিয় দর্শক, সেই কারণে আমি বলছি যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন একটা ভালো পোয়া বারো অবস্থায় বাংলাদেশে আছে, প্রত্যেকের কাছে যাচ্ছে, প্রত্যেকের সাথে যোগাযোগ মেনটেন হচ্ছে এবং তিনি পরবর্তীতে বাংলাদেশকে মানে ভারতের হাতে তো তুলে দিতে পারবেন না, কিন্তু ভারতের পক্ষে ওকালতির জন্য যথেষ্ট সর্ব মানে সর্বদিক থেকে সব চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আওয়ামী লীগকে পুনর্বহালের জন্য সব চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর যদি এই সেনাপ্রধান থাকা অবস্থায় বাংলাদেশের সাধারণ নির্বাচন হয়, তাহলে উনি যে করে হোক আওয়ামী লীগের অন্তত পঞ্চাশ জনকে এমপি বানাবেন, বিএনপির ভিতরে ঢুকিয়ে হোক, অন্য কোনো দলের ভিতরে ঢুকিয়ে হোক, তারপরে টাকা পয়সা খরচ করে হোক, যেইভাবে হোক, মানে আমরা সর্বশেষ বিএনপি যে নির্বাচনে হেরে আর কোনোদিন সংসদে মানে সরকার গঠন করতে পারে নাই, সেটা হলো দুই হাজার আট সালের নির্বাচন। সেই আট সালের নির্বাচনটা বাহির দিয়ে যেরকম পরিষ্কার ছিল, অনেক সুন্দর ছিল, কিন্তু ভিতর দিয়ে বিএনপি যে তিরিশ পঁয়ত্রিশটা সিট পাবে সেই কথা বিএনপি ভাবতে পারে নাই। অনুরূপ এবারও যদি এই সেনাপ্রধান থাকা অবস্থায় আগের সিস্টেমে আগের রেওয়াজে নির্বাচন হয়, তাহলে বিএনপি হয়তোবা সরকার গঠন করবে, কিন্তু ঘরের ভিতরেই বেড়া কাটার জন্য ইঁদুর থেকে যাবে, আর এই ইঁদুর কিন্তু বিএনপিকে শান্তিতে থাকতে দিবে না। আশা করি কেটিভি টোয়েন্টি ফোর এর নিয়মিত অনুষ্ঠান দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব।
গতকাল বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কাতারের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেছেন এবং তিনি আগামীকাল সোমবার তার দেশে ফেরার কথা। সেনাবাহিনীর তরফে জানানো হয়েছে যে কাতারের বিভিন্ন সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করাই তার এবারের সফরের উদ্দেশ্য। কিন্তু আমার সূত্র আমাকে জানিয়েছে যে আজকে কাতারে ভারতীয় ভারতের নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমার সূত্র আমাকে নিশ্চিত করতে পারেনি যে তাদের বৈঠকের মধ্যে কি আলোচনা হয়েছে, তবে ধারণা করা যায় যে বাংলাদেশ নিয়েই তাদের মধ্যে আলোচনা হয়েছে এবং আপনারা খেয়াল করে দেখেছেন যে বেশ কয়েকদিন হলো জেনারেল ওয়াকার কিছুটা নীরব। তাকে বিভিন্ন জায়গায় আমরা সরব উপস্থিতি অতীতে দেখলেও কয়েকদিন তাকে দেখা যাচ্ছে না। খবরে কিছু কিছু খবরে পেয়েছি যে তিনি ক্যান্টনমেন্টে এই যে টেকনাফে করিডোর নেওয়া দেওয়া নিয়ে যে টেনশন সৃষ্টি হয়েছে তার প্রেক্ষিতে তিনি সেনাবাহিনীকে তৈরি করছিলেন, এরকম কিছু খবর আমাদের কাছে এসেছে। কিন্তু তার এই আকস্মিক নীরবতা নিয়ে অনেকের মনেই অনেক রকমের প্রশ্ন দেখা দিয়েছে। বিশেষ করে জেনারেল ওয়াকার সহ তিন বাহিনীর প্রধানের ক্ষমতাকে খর্ব করার জন্য ডক্টর ইউনূস এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো একটি পদ তৈরি করেছেন এবং যেখানে একজন ভিনদেশী নাগরিক ডক্টর খলিলুর রহমানকে তিনি বসিয়েছেন। ডক্টর খলিলুর রহমান তিনি বাংলাদেশি এবং আমেরিকার দ্বৈত নাগরিক। তো একজন আমেরিকার প্রতি বা একটি বিদেশি রাষ্ট্রের প্রতি অনুগত একজন নাগরিককে বাংলাদেশের নিরাপত্তা, জাতীয় নিরাপত্তার মতো এরকম স্পর্শকাতর একটি বিষয়ের উপদেষ্টা কি করে বানানো হয়, এটি নিয়ে আমরা আগেও প্রশ্ন তুলেছি, আবারও তুলছি। কিন্তু এটার একটা উদ্দেশ্য ছিল যে এর ফলে ওয়াকারের উপরে এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলকে বসিয়ে দেওয়া হয়েছে যাতে ওয়াকারদের ক্ষমতা কিছুটা খর্ব করা হয়। এই নিয়ে ওয়াকার খুবই ক্ষুব্ধ, কিন্তু তিনি আপাতত চুপ করে আছেন। এই প্রেক্ষিতে কাতারে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে তার সাক্ষাৎকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যতদূর জানতে পেরেছি এই মিটিংয়ে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এবং রাজনৈতিক দলসমূহের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিএনপিকে ক্ষমতার উচ্ছিষ্ট প্রদান করে ডক্টর ইউনূস কিন্তু তার ক্ষমতা চালিয়ে যাচ্ছিলেন এবং বিএনপির কাছে বিএনপির অনেক নেতৃবৃন্দের সাথে আমার কথা হয় বা যোগাযোগ হয় সরাসরি বা বিভিন্ন মাধ্যমে, তারা উপলব্ধি করতে শুরু করেছেন যে বিএনপিকে ক্ষমতার উচ্ছিষ্ট দিয়ে আসলে ইউনূস তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান। এবং ফেসবুকে একটু আজকাল যদি খেয়াল করে থাকেন, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের ক্যাম্পেইন চলছে যে ডক্টর ইউনূসকে বা এই সরকারকে আরো পাঁচ বছর আরো চার বছর কারা দেখতে চান। যারা এই ধরনের মতামত আপনার কাছে স্প্রেড করছে তারা আসলে কারা, সেটি একটু খোঁজ নিয়ে দেখবেন। কারণ আমাদের তো কারো এভাবে ম্যান্ডেট নাই। হ্যাঁ, এটা এটা এই ম্যান্ডেটটা আসলে জাতীয় সংসদের মাধ্যমে প্রদান করা হয়ে থাকে, জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে প্রদান করা হয়ে থাকে। তো সেই জায়গা থেকে দেশবাসীর দৃষ্টিকে সরাতে এবং বিএনপিকে টুকটাক ক্ষমতার উচ্ছিষ্ট দিয়ে ভুলিয়ে রেখে ডক্টর ইউনূস যে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান, এটা বিএনপির সিনিয়র লিডারশিপ অনুধাবন করতে পারছেন। তো এই অবস্থায় বাংলাদেশের রাজনীতিতে বিএনপিকে যদি বৃহত্তর ঐক্যের জন্য অন্য অন্য রাজনৈতিক দলের সাথে কথা বলতে দেখেন তাহলে হয়তো অবাক হবেন না। এর এর পাশাপাশি একটা ছোট্ট খবর দিয়ে রাখি। আপনারা জানেন যে গত জানুয়ারি মাসে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য ইংল্যান্ড গিয়েছিলেন এবং সেখানে তিনি চিকিৎসা শেষে তার পরিবারের সাথে বেশ কিছু সময় কাটিয়েছেন এবং তিনি গিয়েছিলেন কাতার কাতার সরকার প্রদত্ত বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে, কারণ তার শারীরিক অবস্থা তখন বেশ নাজুক ছিল। তো ফেরার পথে তিনি কি সেই এয়ার অ্যাম্বুলেন্সেই ফিরবেন নাকি সাধারণ যাত্রীবাহী বিমানে ফিরবেন, এই নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছিল এবং অনেকেই ধারণা করেন যে কদিন আগে ডক্টর ইউনূস কাতারে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি বলে এসেছেন যে খালেদা জিয়া এখন অনেক সুস্থ, তার জন্য আর স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর দরকার নেই এবং ফলশ্রুতিতে বেগম খালেদা জিয়া সাধারণ যাত্রীবাহী বিমানেই কিন্তু ফেরার কথা ছিল। কিন্তু এতে বিএনপি বেশ মনক্ষুণ্ণ হয় এবং তারা মনে করে যে খালেদা জিয়া এখনো অতটা সুস্থ হননি যে একেবারে যাত্রীবাহী বিমানে এই দীর্ঘ বিমান যাত্রার ধকল তিনি সহ্য করতে পারবেন। বরং কাতার সরকারের পক্ষ থেকে যেটা যে সৌজন্যতা দেখানো হয়েছিল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে, এবং সে তার মাধ্যমে তার ফেরা ফিরে আসার কথা ছিল, কিন্তু ডক্টর ইউনূসের ঘিরিঙ্গিতে এখানেও একটা প্যাচ লেগেছিল। পরে জেনারেল ওয়াকার কাতারে গিয়ে ইমিডিয়েটলি রিকোয়েস্ট করেছেন এবং কাতার কাতারের সরকার সেই এয়ার অ্যাম্বুলেন্সটি দিয়েছেন যে যাতে করে বেগম খালেদা জিয়া বাংলাদেশে ফিরবেন। সম্ভবত পরশুদিন মঙ্গলবার তিনি বাংলাদেশে ফিরবেন, তার সাথে থাকবে তার দুজন পুত্রবধূ। সুতরাং পর্দার আড়ালে এই মুহূর্তে অনেক কিছু ঘটছে, আপনারা এই মুহূর্তে হতাশ হওয়ার কিছু নাই। ডক্টর ইউনূস অনেক রকমের ডার্টি গেম খেলছে, কারণ তার একটাই লক্ষ্য ক্ষমতা, দেশ বা অন্য কোনো কিছু নিয়ে তার তেমন মায়া মমতা নেই। দেশ গোল্লায় যাক, তার ক্ষমতা চাই, তার বিদেশি প্রভুদের পদলেহন করা চাই। এই অবস্থায় পর্দার আড়ালে অনেক খেলাধুলা চলছে, অনেক জায়গায় কিছু আশার আলো দেখা যাচ্ছে। সুতরাং আমরা
দর্শক, আলোচনা দেখলেন যে অজিত দোভালের সাথে তিনি সেখানে বৈঠক করেছেন এমন কথা বলা হচ্ছে। তো অজিত দোভালের সাথে বৈঠক করে থাকলে অবশ্যই তো বাংলাদেশের নিরাপত্তা নিয়ে কথা বলা হয়েছে এবং বাংলাদেশে কি হচ্ছে বা বিতর্কিত অবস্থায় কতটুকু রয়েছে সেনাপ্রধান সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সামনে কি করতে হবে সেটাও তাকে জানিয়ে দেওয়া হয়েছে। তো সেনাপ্রধান আরেকটা আলোচনা শুনে যান ঠান্ডা মাথায় খেলে যাচ্ছেন, আসলে কি তাহলে বাস্তবতা তাই? সেনাপ্রধান কি আসলে ঠান্ডা মাথায় খেলে যাচ্ছেন কিনা এই বিষয়টি আমাদের সামনে প্রশ্ন দাঁড়িয়েছে। যাই হোক, সেনাপ্রধান ঠান্ডা মাথায় খেলুক বা গরম মাথায় খেলুক, দেশের জনগণ কিন্তু দেশের পক্ষে থাকবে। তো আমরাও আশাবোধ করি সেনাপ্রধান অবশ্যই দেশের পক্ষে থাকবেন, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে তিনি কোনো কিছু করবেন না, সেই প্রত্যাশা এদেশের মানুষ তার কাছ থেকে করে।